নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnarjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র মতে দুর্গাপূজা চলাকালীন যদি আপনারা মা দুর্গার প্রিয় এই জিনিসগুলো কিনে নিয়ে আসেন, তাহলে আপনার পরিবারের সমস্ত বাধাবিঘ্ন দূর হয়ে সংসারে শান্তি বিরাজ করবে এবং পরিবারের সকলের মনস্কামনা পূর্ণ হবে। হিন্দু ধর্ম অনুযায়ী এই বছর মা দুর্গার আগমন হচ্ছে হাতির পিঠে চড়ে, যার ফলে শস্য শ্যামলা হবে আমাদের ধরিত্রী। তবে এই বছর মা গমন করছেন দোলায় চড়ে, যা অশুভ ইঙ্গিতবাহক। কথিত আছে, মহিষাসুরের সাথে যুদ্ধে যখন মহিষাসুর বিধ্বস্ত হয়ে পড়ে, তখন সে দেবী দুর্গাকে মোক্ষ দান করার জন্য অনুরোধ করেছিলেন। দেবী দুর্গা তার আবেদন গ্রহণ করে তাকে বর দেন যে, যে ভক্তরা মহিষাসুরের সঙ্গে তার পুজো করবে তাদের সমস্ত মনোবাসনা পূরণ হবে। তাই সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী দুর্গাপূজা চলাকালীন কিছু শুভ জিনিস কেনাকাটা করা উচিত বলে মনে করা হয়। যেহেতু মহালয়ার পর থেকেই শুরু হয় দেবীপক্ষ, তাই এই মহালয়ার সময় থেকে শুরু করে নবরাত্রি, এই সময় বাড়ির জন্য দুর্গা প্রতিমা বা দুর্গা মূর্তি কিনতে পারেন। এই দুর্গাপূজা চলাকালীন আপনারা অবশ্যই কিনে নিয়ে আসুন সিঁদুর। দুর্গাপূজা চলাকালীন অর্থাৎ ষষ্ঠী থেকে দশমীর মধ্যে যে কোনো একদিন আপনারা সিঁদুর কিনে আনতে পারেন। এটি অত্যন্ত শুভ একটি কাজ। নবরাত্রি চলাকালীন সিঁদুর কিনে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় অবশ্যই আপনারা যখন বাড়িতে পুজো করবেন, তখন পুজো করার থালায় মাকে সিঁদুর নিবেদন করুন এবং যারা বিবাহিত তারা প্রতিদিন এই সিঁদুর পরিধান করবেন। এতে মা দুর্গার অশেষ কৃপা লাভ করবেন এবং পরিবার থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হবে। যেসব মহিলারা এই সিঁদুর পরিধান করবেন তাদের স্বামী দীর্ঘায়ু হবে এবং তার স্বামীর জীবনে যত রকম সমস্যা রয়েছে সব সমস্যা দূর হবে মা দুর্গার কৃপায়। এরপর যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, সেটি হলো কাঁসা বা পিতলের বাসন। এই সময় কাঁসা বা পিতলের জিনিস কেনা বা সেই বাসনে ঠাকুরকে ভোগ নিবেদন করা কিংবা নিজেরা এই কাঁসা বা পিতলের বাসনে খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তৃতীয়টি রয়েছে পদ্মফুল। পুজোর দিন মা দুর্গাকে পদ্মফুল অর্পণ করুন। মা দুর্গার পুজোয় 108টি পদ্মফুলের প্রয়োজন হয়। আপনারা পদ্মফুল কিনে এই সময় আপনাদের ঘরের ঠাকুরকে অর্পণ করুন কিংবা আপনাদের সিংহাসনে রাখুন। এতে মা দুর্গার অশেষ আশীর্বাদ বর্ষিত হবে আপনার পরিবারে। এরপর যেটি আনবেন সেটি হলো ময়ূরের পালক। শাস্ত্রমতে ময়ূরের পালককে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দুর্গাপূজা চলাকালীন ময়ূরের পালক এনে আপনার ঠাকুর ঘরে রাখলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। এছাড়া ময়ূরের পালক এই সময় যদি শিক্ষার্থীরা কিনে এনে ঘরে রাখে, তাহলে তারা বিদ্যায় সাফল্য অর্জন করবে এবং সমস্ত রকম নেগেটিভ শক্তি ঘর থেকে দূর হবে। তাহলে বন্ধুরা, বাড়িতে এই দিন অবশ্যই নিয়ে আসুন ময়ূরের পালক।
এই durgapuja চলাকালীন যদি আপনারা সোনা কিংবা রূপোর কয়েন ঘরে আনতে পারেন, তাহলে সেটা আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ। এই সোনা বা রূপোর কয়েন কিনে যদি আপনারা আপনাদের টাকা রাখার জায়গায় রাখেন, তাহলে সমস্ত রকম আর্থিক সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। durgapuja চলাকালীন সকাল সন্ধে তুলসী পুজোর বিধান রয়েছে। বাড়িতে এই সময় তুলসী গাছ লাগান, এতে মা দুর্গা আপনার ওপর প্রসন্ন হবেন। শাস্ত্রমতে দুর্গাপুজোর সময় সাদা কোনো জিনিস বাড়িতে আনলে সেই সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়বে এবং পরিবারের ওপর থেকে সমস্ত রকম দুর্যোগ কেটে যাবে। তাহলে বন্ধুরা, durgapuja চলাকালীন যদি আপনারা এই কাজগুলো করতে পারেন, তাহলে আপনার বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হবে এবং বাড়িতে পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে আপনার জীবনে আসবে সুখ এবং সমৃদ্ধি। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।